কাকুন,
লাগতো যদি ফিরে দিতে পারতেন আমার হারিয়ে যাওয়া জীবন, যদি কুড়িয়ে আনতে পারতেন আমার হারিয়ে যাওয়া নাচের ছন্দ, যদি লক্ষ্মীর কণ্ঠে ভরে দিতে পারতেন লক্ষ্মী ছাড়া কাকন বালার মিলিয়ে যাওয়া সুর। দিনা দিনা বড়বাবু, দিনা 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 বড় দিদি, দিনা। আপনারা আপনারা আমাকে ফিরিয়ে দিন, আপনারা আমাকে ফিরিয়ে দিন না। আর তা যদি না পারেন না, তাহলে এই বাড়ির লক্ষ্মীকে আপনারা কোনোদিন তাড়াতে পারবেন না।
কেন পারবো না? তুই একটা গণিকা, গণিকা, গণিকা।
কিন্তু আমি সেই গণিকাকে মণিকারের শোকেশে সাজিয়ে রাখবো বলে দামি অলংকার বানিয়েছি।
কিন্তু
তাই তো এই গণিকা ওর ভালোবাসার ফুলটা দিয়ে আমার ভালোবাসার ফুলটাকে ফুটিয়ে তুলেছে। তাই ও এখানে থাকবে, থাকবে, থাকবে।
আমার কপালে কি এত সুখ সইবে?
নিশ্চয় সইবে। তুমি যে আমার নতুন জীবনের কাকন, কাকনের মতো আমার হৃদয়ে বিনা চিরকাল বাঁচবে, বাঁচবে, বাঁচবে।
উজ্জ্বল,
কিন্তু তোমার ভাবের স্মৃতি আজ অন্য কথা বলবে।
কাকন, কাকন, তুমি মনে রেখো তনুকা উজ্জ্বলকে ভালোবাসে।
ভালোবাসে।
তাহলে দিন না, দয়া করে একটু পায়ে ধুলো দিন।
চুপ কর গণিকা, তুই আমাকে অপমান করিস কিসের অধিকারে?
দেখতে পাচ্ছ না এই সিঁদুরের অধিকারে?
ও তো মিথ্যে সিঁদুর, ওই সিঁদুরের কোনো মূল্য নেই।
ছি ছি ছি, ব্যাপারটা আমরা এতদিন বুঝতে পারিনি।
আমি মালিনীর মতো রাত জেগে তোমাকে দিনের পর দিন সুস্থ করেছি, এ কথা কি তুমি শোনোনি?
আমি যে এতদিন ওর জন্য অপেক্ষা করে আছি সেটা তুমি বুঝতে পারোনি। আমি তোমার হাত ধরে অনুরোধ করছি, তুমি আমাকে ভালোবাসা ভিক্ষা দাও, ভালোবাসা ভিক্ষা দাও।
যে স্থান শূন্য হয়ে গেছে সেই স্থান যে পূর্ণ হইল,
চূর্ণ হয়ে গেছে আজ আমার সব অহংকার চূর্ণ হয়ে গেছে। দিদি, জামাইবাবু, এই দেখো আমি নিজের হাতে সিঁদুর কৌটো নিয়ে এসেছি, ওকে আমার মাথায় সিঁদুর পরিয়ে দিতে বলো।
পরিয়ে দে, পরিয়ে দে উজ্জ্বল, তুই তনুকার মাথায় সিঁদুরটা পরিয়ে দে।
দাদা
ঠাকুরপা, তুমি তনুকা স্মৃতিতে সিঁদুরটা পরিয়ে দাও।
না, আমি কোনোদিনের জন্য তনুকাকে ভালোবাসিনি। আমি যে একে ছাড়া আমার হৃদয় বিনয় কাউকে স্থান দিতে পারবো না, কাউকে না, কাউকে না, কাউকে।
এই কাঁদলেই হবে, অনেক টাকা ধার পড়ে গেছে। আমি কোনো ধারে কারবার করি না। ধার করে ভাতারে আমার সোহাগ থেকে বাঁচি না।
ছি ছি ছি, নোংরা গণিকা কোথাকার।
মাননীয় দর্শক মণ্ডলী, আমাকে ক্ষমা করবেন। তনুকার জীবনে তার ভালোবাসাকে ফিরিয়ে দেওয়ার জন্য কিছুক্ষণের জন্য আমি আমার আগের চরিত্রে ফিরে গিয়েছিলাম।
লক্ষ্মী,
এছাড়া কি আমার অন্য কোনো উপায় ছিল? বলুন না, বলুন না আপনারা, এছাড়া কি আমার অন্য কোনো উপায় ছিল?
লক্ষ্মী।